শনিবার আরামবাগে আসেন শুভেন্দু অধিকারীর ভাই তথা প্রাক্তন বিজেপি সাংসদ দিব্যেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দিলীপ ঘোষ ও দীঘার জগন্নাথ মন্দির প্রসঙ্গে একাধিক মন্তব্য করেন। জানা গেছে, এদিন বিকেলে হঠাৎ করেই আরামবাগে আসেন দিব্যেন্দুবাবু। তাকে স্বাগত জানাতে আরামবাগ দৌলতপুর জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির বর্তমান সভাপতি সুশান্ত বেরা, প্রাক্তন সভাপতি বিমান ঘোষ, ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। পার্টির নির্দেশে ওয়ার্কশপের জন্য আরামবাগ সফর বলে জানিয়েছেন দিব্যেন্দুবাবু।
তো পার্টি যেখানে যখন যেখানে বলবে সেখানে যেতে হবে, এটা তো কোনো হঠাৎ কোনো বস্তু নেই। পার্টি কর্মী হিসেবে পার্টি যদি কালকে সকালবেলা বলে আপনি দার্জিলিংয়ের পাহাড়ে চলে যান, যেতে হবে। তিনশো পঁয়ষট্টি ঘন্টা চব্বিশ।
বৈঠকটা মূলত
হ্যাঁ,
বৈঠকটা আজ মূলত কিসে নিয়েছিল?
বৈঠকটা একটা ওয়ার্কশপ ছিল, যেটা উনি বলতে পারবেন আমার থেকে বেশি ভালো।
দাদা, দীঘায় জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ গিয়েছিলেন উদ্বোধনের দিন এবং সিএম এর সঙ্গে সাক্ষাৎকার করলেন, কি বলবেন?
উনি অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, দীর্ঘদিন তিনি সংঘের সাথে ছিলেন, তার পরবর্তীকালে রাজ্যের সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন। তার সম্পর্কে যা বলার ইতিমধ্যে আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের মুখপাত্র যিনি আছেন শমীক ভট্টাচার্য বলে ফেলেছেন। আমার মুখ দিয়ে দিলীপবাবু সম্পর্কে কিছু, আমার সাথে তার সম্পর্ক অত্যন্ত মিষ্টি এবং আশা করবো আগামী দিনেও সেই মিষ্টি সম্পর্ক বজায় রাখবে।
কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন?
কাশ্মীরের ঘটনা নিয়ে বলার কোনো ভাষা নেই। যে ঘৃণ্যতম মানে কাজ হয়েছে, এই ঘটনাকে সঠিক জবাব দেওয়ার জন্য আমরা যাকে আস্থা রেখেছি, যার প্রতি তিনবার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি তার কাজ তাকে করতে দেন। ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল সিকিউরিটি সবটাই তিনি দেখছেন। তিনি তার সৌদি আরব সফর বাতিল করে ভোর রাত্রে নতুন দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীর নিয়ে তিনি বৈঠক সেরেছেন। তখন বাজে চারটে সাতাশ। অতএব আমাদের ভাবিত হওয়ার কারণ নেই, আমাদের দেশ সুরক্ষিত আছে। আমরা আশা করি কোনোভাবেই এই ধরনের ঘটনাকে তিনি টলারেট করবেন।
হ্যাঁ, দীঘার জগন্নাথ মন্দির পূর্ব মেদিনীপুর বিধানসভায় ভোটে কোনো প্রভাব ফেলতে পারে?
জগন্নাথ মন্দির নিয়ে বহু বিতর্ক আছে। ওটা জগন্নাথ মন্দির নয়, প্রথম কথা, ওটা Jagannath Dham and cultural institute. সরকারি পয়সায় কোনো মন্দির করা যায় না, মন্দির, মসজিদ, গির্জা কিছুই করা যায় না। প্রভাব পড়বে কি পড়বে না, ছাব্বিশ সালের ভোট অনেক বাকি, এক বছর।
দিলীপবাবু নাম না করে আপনাকে এবং আপনার দাদাকে নিশানা করছে, কি বলবেন?
সৌভাগ্যের বিষয়, তিনি যদি আমাকে আমার দাদাকে নিশানা করেন, আমার কাছে সেটা সৌভাগ্যের বলে মনে হচ্ছে।
আগামী দিনে কি দিলীপ ঘোষ তৃণমূলে যাবে এমনটাই কি মনে হচ্ছে?
কেন বিতর্ক বাড়াচ্ছেন? আমি তো আপনাকে বললাম তার সাথে আমার সম্পর্ক অত্যন্ত মিষ্টি, আগামী দিনও আরও মিষ্টি সম্পর্ক থাকবে বলে আমি আশা করছি।
জগন্নাথ ধাম নিয়ে উড়িষ্যা তদন্তের নির্দেশ দিয়েছে উড়িষ্যা সরকার।
সেটা উড়িষ্যা সরকার বলতে ভালো করে বলতে পারবে। বাংলার একজন সাধারণ মানুষ হিসেবে, প্রাক্তন এমপি হিসেবে সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। কারণ
আরামবাগে ভোটের ফল কেমন হবে? আপনি তো আরামবাগে এসেছেন, এখানে চাপ।
আমার প্রথম আশা আরামবাগ, হ্যাঁ, এখানে শতবাবুর আরামবাগ, বুঝলেন, তার সাথে আমাদের পূর্ব মেদিনীপুরের একটা সম্পর্ক ছিল। অতএব আগামী দিনে ফল দেখবেন কি হয়, অনেক অনেক ভালো ফল হবে।
চলো। যোজনা অনুসারে আর প্রত্যেক জেলায় যে কার্যক্রম হচ্ছে, এটা ইনডোর কার্যক্রম। উনি ইনডোর কার্যক্রমে এসেছিলেন। সেখানে ওয়াকফ সংশোধনী জনজাগরণ যে আমাদের অভিযান চলছে সেই বিষয় নিয়ে উনি এসেছিলেন। আরামবাগ সাংগঠনিক জেলায় উনি প্রথমবার এলেন। উনি এক মেদিনীপুরে এক সময় সমস্ত জেলাতেই কাজ করেছেন। এখন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে হুগলিতে। উনি এখানে এসেছিলেন, উনি কার্যক্রম করে বেরিয়ে গেলেন।
এবং রাজ্যসভায় পাশ হয়েছে এবং আইনে পরিণত হয়েছে, তার আসল দিকটা কি, এর মধ্যে ত্রুটি কি আছে, মানুষকে খেপানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। আমাদের কর্মী কার্যকর্তা নেতৃত্ব সবাই যাতে বিলটার এ টু জেড জানতে পারেন, সেই জন্যই আজকে জনজাগরণ কর্মশালা আমাদের পার্টির পক্ষ থেকে নেওয়া হয়েছিল এবং সেখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য এবং তমলুকের প্রাক্তন বিধায়ক এমপি দিব্যেন্দু অধিকারীজি তিনি উপস্থিত ছিলেন। আমরা ওয়াকফ সংশোধন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।